যে অপরের খাবার কেড়ে খায় তার কোনোদিন পেট ভরে না। যে পাঁচজনকে দিয়ে খায় সে কোনোদিন অভুক্ত থাকে না। হাজারটা ফাঁকা কথার থেকে একটি কাজের কথা অনেক ভালো। উন্নত ও নিরাপদ ভারত রেখে যেতে পারলেই পরবর্তী প্রজন্ম আমাদের মনে রাখবে। যে মানুষ বলে তার আর শেখার কিচ্ছু নেই, সে আসলে মরতে বসেছে। যতদিন বেঁচে আছো শিখতে থাকো। সৎ ব্যক্তির শত্রু বেশি, অসৎ ব্যক্তির মিত্র বেশি। মূল্যবান কোনো কিছু আমার জীবনে আচমকা ঘটেনি। আমার কোনো আবিষ্কার দুর্ঘটনাবশত ঘটেনি। সব কিছুই এসেছে কাজের মধ্য দিয়ে। অহংকার তারাই করে যারা বিনা পরিশ্রমে সব কিছু পায়। যিনি নিজের পরিশ্রমে সাফল্য অর্জন করেন তিনি অন্যের পরিশ্রমকেও সম্মান করেন। খুশি থাকার চেষ্টা করো, কারণ অস্থির হলে কালকের সমস্যা দূর হবে না, বরং আজকের আনন্দটাও হারিয়ে ফেলবে। যে ব্যক্তির শ্রম বিমুখ হইয়া আলস্যে কালক্ষেপ করে তাহার চিরকাল দুঃখ ও চিরকাল অভাব থাকে। শিয়াল অনেক চতুর হওয়া সত্ত্বেও মানুষ কিন্তু কুকুরকেই পোষে, কারণ সঙ্গী হিসেবে চতুরতার চেয়ে বিশ্বস্ততা জরুরি। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের কথা সারা জীবন মনে থেকে যায়। জীবনে অসাধারণ কাউকে চেয়েও না, এমন সাধারণ কাউকে চেয়েও যার কাছে তুমি অসাধারণ হয়ে থাকবে আর যার ভালোবাসা হবে শুধু তোমার জন্য। ঈশ্বর সব মানুষের মধ্যেই আছেন, কিন্তু সব মানুষের মধ্যে ঈশ্বরের প্রভাব থাকবে সেটার প্রয়োজনীয়তা নেই। এজন্যই আমরা মানুষ নিজের দুঃখে পীড়িত আছি। জলে না নামলে যেমন সাঁতার শেখা যায় না, ঠিক তেমনি জীবনে খারাপ সময় না আসলে মানুষ চেনা যায় না। তুমি এক লাফে ছোট থেকে বড় হতে পারবে না, এর জন্য তোমাকে সময় দিতে হবে এবং অবশ্যই ধৈর্য ধরতে হবে। আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান ভোলা সহজ নয়। হার মেনে নেওয়া আমাদের সবচেয়ে বড় দুর্বলতা। সফল হওয়ার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিবার হার মানার আগে আরেকবার চেষ্টা করা। যার দয়া দেখানোর ক্ষমতা নেই সে ভালোবাসার ক্ষমতা থেকে বঞ্চিত। সবসময় অন্যের কল্যাণ করার চেষ্টা করো, দেখবে ঈশ্বর নিজে থেকেই তোমার কল্যাণ করেছেন।
জ্ঞানীর পরিচয় কর্মে আর বোকার পরিচয় তর্কে। সুযোগ বহুবার আসে, কিন্তু কোনটার তুমি সঠিকভাবে প্রয়োগ করবে তার উপরেই তোমার ভবিষ্যৎ নির্ভরশীল। সময় যখন পক্ষে থাকে না, বাস্তবতা তখন মানুষ চেনায়। যে ঠকে সে কাঁদে, এমনকি যে ঠকায় সেও কাঁদে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। আমি জীবনের বাস্তবতাকে প্রশ্ন করলাম, তুমি এত কঠিন কেন? বাস্তবতা হেসে উত্তর দিল, এই দুনিয়া সহজ জিনিসের মূল্য দেয় না। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না, শুধু তোমার ভিতর সততার বীজ বপন করে যাও, সময়ে সব প্রকাশ হয়ে যাবে। কাউকে সামান্য পরিমাণ দুঃখ দিলে ওই দুঃখের সম্পূর্ণ ভাগই ঈশ্বর তোমাকে ফেরত দেবেন, আজ হোক।